চোখ জুড়িয়ে যাওয়া, মন ভুলিয়ে দেওয়ার মতো মনোমুগ্ধকর এক স্থাপনা। এই মডেল মসজিদের দিকে তাকালে মুগ্ধ না হয়ে পারাই যায় না। বাংলাদেশ মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ প্রকল্পের আওতায় বাংলাদেশের জেলা উপজেলায় মোট ৫৬০টি আধুনিক চিত্তাকর্ষক নিদর্শন ও উন্নত সুযোগ সুবিধার মসজিদ নির্মাণ করছে সরকার। এরই মধ্যে অনেকগুলো মসজিদের উদ্বোধন হয়ে গেছে। মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে থাকছে নারী ও পুরুষদের জন্য পৃথক অজু ও নামাজ আদায়ের সুবিধা, লাইব্রেরি, গবেষণা ও দ্বীনি দাওয়াত কার্যক্রম, পবিত্র কোরআনে হেফজ, শিশু শিক্ষা, অতিথিশালা, বিদেশি পর্যটকদের আবাসন ও মৃতদেহ গোসলের ব্যবস্থা। হজযাত্রীদের নিবন্ধন ও প্রশিক্ষণ এবং ইমামদের প্রশিক্ষণেরও ব্যবস্থা থাকবে মডেল মসজিদে। তিন ক্যাটাগরিতে মসজিদগুলো নির্মাণ করা হচ্ছে। ৬৪টি জেলা শহরে ও সিটি কর্পোরেশন এলাকায় এই ক্যাটাগরিতে ৬৯টি চারতলা বিশিষ্ট মডেল মসজিদ নির্মাণ করা হচ্ছে। এগুলোর প্রতিটি ফ্লোরের আয়তন ২৩৬০.০৯ বর্গমিটার।
উপজেলায় ১৬৮০.১৪ বর্গমিটার আয়তনের বি ক্যাটাগরির মসজিদ থাকছে ৪৭৫টি। উপকূলীয় এলাকায় ২০৫২.১২ বর্গমিটার আয়তনের সি ক্যাটাগরির মসজিদ থাকছে ১৬টি। জেলা সদর ও সিটি কর্পোরেশন এলাকার মসজিদগুলোতে একসঙ্গে ১২০০ মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। অপরদিকে উপজেলা ও উপকূলীয় এলাকার মডেল মসজিদগুলোতে একসঙ্গে ৯০০ মুসল্লির নামাজ আদায়ের ব্যবস্থা রাখা হয়েছে। এসব মসজিদে সারা দেশে প্রতিদিন ৪,৯৪,২০০ জন পুরুষ ও ৩১,৪০০ জন নারী একসঙ্গে নামাজ আদায় করতে পারবেন।